সাইজ আছে, কালার আছে, এগুলো হচ্ছে সামারের।
বিদেশে যাব, এই জন্য আমি এখানে শীতের কাপড় নিতে আসছি। উইন্টারের জন্য যেসব জিনিসপত্র লাগে এই জন্য নিতে আসছি।
যায় যারা ইউরোপে যায়, স্টুডেন্ট বিষয়ে পড়তে যায়, তারা আমাদের কাছ থেকে আসে, তারাই পারচেস করে আমাদের জ্যাকেটগুলো। স্টার্টিং প্রাইস পনেরোশো দুই হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত আছে।
সারা বছর আমরা মাইনাসের আইটেমগুলি সেল করে থাকি। তো বিশেষ করে আমাদের এই মাইনাসের প্রোডাক্টগুলি বেশি ছিল। এখানে লেডিস জেন্টস দোনো আইটেমই থাকে আমাদের কাছে। আপনার হাত মোজা থেকে শুরু করে মাইনাসের ট্রাউজার শুরু করে কোটি, হ্যাঁ, হুডি, এভরিথিং, শীতের যাবতীয় যা আছে, এক কথা বলতে পারেন যে বিমানের টিকিট বাদে মোটামুটি সব কিছুই পাওয়া যায় আমাদের এখানে। শীত প্রধান দেশে গেলে আপনি জিন্স বলেন, ফর্মাল গ্যাবার্ডিং এইসব দিয়ে আপনার ওই কাভার করে না, তখন এইগুলার প্রয়োজন হয়। জানুয়ারির আগ পর্যন্ত আপনার ম্যাক্সিমামে আমরা বিজি থাকবো।
আমেরিকায় যাব এবং কানাডায় যাব, এই জন্য আমরা এই প্রস্তুতি নিয়ে যাচ্ছি। কানাডায় এখানে মাইনাস থ্রি আজকে, এই জন্য এই জিরো এইগুলো নিতে নেওয়া হচ্ছে।
এই ধরনের ভারী জ্যাকেট নিতে পারেন। এটা সাধারণত আপনার মাইনাস বিশ পঁচিশ পর্যন্ত কাভার করবে। রেবকের জ্যাকেট আছে, টিম্বারল্যান্ডের জ্যাকেট আছে, অ্যাডিডাসের জ্যাকেট আছে। এগুলি সাধারণত আপনার দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
আমি আসলে একটু বাইরে যাব, তো আগামী মাসে যাব, তো কিছু শীতের কেনাকাটা, ভারী যে জামাগুলো দরকার বাইরে, ওগুলো নেওয়ার জন্য এসেছি। হাজবেন্ডের জন্য হুডি, বাচ্চার জন্য ট্রাউজার, বাচ্চার জুতা সবই নিচ্ছি।